হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ আমি এসেছি রায়গঞ্জে উল্টো রথের মেলা দেখতে। তো এখানে দেখো মন্দিরটা কত সুন্দর, এটা শ্রী জগন্নাথ ঠাকুরের মন্দির। তো ওখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছেন, রাম আছেন, অনেক ঠাকুর ছিল। এখানে হচ্ছে সিংহাসন ঠাকুরের তালা বন্ধ আছে, এই কারণে এখন ঠাকুর আসেননি, উনি আসছেন বলে আমি মন্দিরে ছিলাম দাঁড়িয়ে, অনেকজন ছিল, ওয়েট করছিলাম। আর মন্দিরটা ভালো লাগছিলো বলে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো দেখো এখানে ছোট্ট বোনুরা অনুষ্ঠান করবে বলে রেডি হচ্ছিলো, ছোট ছোট রাধাকৃষ্ণ ছিল। তো সবাই মিলেই এখানে কিন্তু সবাই মানে এখন ওয়েট করছে যে কখন আসবে উনি। তো আমি ওয়েট করতে করতে আমি দেওয়ালে অনেকটা আর্ট করা ছিল ঠাকুরের, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভালো লাগছিলো বলে ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো ঠাকুরগুলো খুব সুন্দর, মানে কাছে থেকে না পুরো ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কোনো মূর্তি বানিয়ে বানিয়ে বসিয়েছে, কিন্তু সেটা নয়, আর্ট করা আছে খুব সুন্দরভাবে। তো চলো ফাইনালি দেখো চলে এসেছে এখানে। আর একটা কথা বলি বন্ধুরা, যে এখানে আমি কিছুক্ষণ আগে আসলাম, একটা খবর শুনলাম, সেটা খুবই দুঃখিত, মানে খুবই খারাপ লেগেছে। কারণ হচ্ছে এখানে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এই ভিড়টা সেম ছিল যখন ঠাকুরকে আনতে যাচ্ছিলো, তো সেই সময় নাকি একটা কাকিমার সোনার হার কেউ গলা থেকে কেড়ে নিয়েছে। তো এই কথাটা শুনে খুব মনটা খারাপ করলো। তো কি করা যায় আর, তাই না? তো চলো এখানে দেখো ভিড়টা কত, প্রচুর ভিড় ছিল। এই কারণে আমি অনেকটা দূরে গিয়ে ভিডিওটা করেছি যাতে ভিডিওটা একটু ভালোভাবে আসতে পারে। তো ঠাকুরটা দেখো কাছ থেকে, এখানে সবাইকে এখন প্রসাদ দিচ্ছে, বোঁদে দিচ্ছিলো সবাইকে। তো আমিও একটু অল্প গিয়ে ঠাকুরের প্রসাদ নিয়ে এলাম, গ্রহণ তো করতেই হবে। তো চলো এখানে বাজি ফোয়াটা হচ্ছিল অনেকটা, মানে খুব ভালো লাগছিল একদম। আর অনেক ভিড় ছিল, মনে দুঃখও ছিল যে এত তাড়াতাড়ি ঠাকুর নিজের বাড়িতে চলে এলো। তো যাই হোক, একটা মজার কথা বলি, মজার কথা একটু আনন্দর কথা, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরকে বরণ করার জন্য মানে এখন ওখান থেকে নামাবে নিয়ে যাবে, কিন্তু ঠাকুর না, ঠাকুরকে মন চাই না যে ওখান থেকে উনি নামবে, মানে হিলতেই চায় না। অনেক উলু উলু দিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে, আদর দিয়ে ওনাকে কিন্তু নামানো হয়েছে। তোমরা নিজের চোখেই এখন দেখবে, এনাদেরকে তো নামিয়ে দিল, কিন্তু এখন যে ওনাকে নামাতে যাবে উনি কিন্তু একদমই নামবে না। দেখো দেখো একবার নড়ালো, উনি নামছে না। তো যাই হোক, দাদাটা দেখছে সামনে কিছু ছিল মনে হয়, তো ওটা সরাতে বলছিল। দেখুন দুইবার টানছে, হচ্ছে না। এখানে কাকিমারা উলুলু দিচ্ছিল, তো দেখো নামতেই চাইছে না উনি, কি মজা তাই না? উনি বলছে না আমি যাবই না। তো যাই হোক, অবশেষে ওনাকে একটু নামানো হলো তুলে, খুব কষ্টে ওনাকে নামানো হলো, ওরও মন খারাপ। তো যাই হোক দেখো আমাদেরও মনে হয় যে মাসির বাড়ি যাই বা মামার বাড়ি যাই তো আসার ইচ্ছা একদমই করে না, মনে হয় যেন আর কিছুদিন থাকি, আর কিছুদিন থাকি। এভাবে থাকতে থাকতে না তো 10-15 দিন এমনি থেকেই যায়। কিন্তু ঠাকুরের কি আছে, ওনার তো 7 দিনই যেতে হবে মাসির বাড়িতে, আবার চলেই আসতে হবে। তো সেই কারণে ওনারও ইচ্ছা হয় না যে আমি আবার ওখানে যাব। তো যাই হোক, অবশেষে ওনাকে এখন নিজের সিংহাসনে বসানো হলো। তো তিনজনকে দেখো এখানে খুব সুন্দরভাবে তাদেরকে যত্ন করে ওনাকে ধীরে ধীরে সিংহাসনে বসিয়ে দিচ্ছেন।
তো ফাইনালি ঠাকুর নিজের জায়গাতে বসে গেলেন। দেখো তিনজনকে খুব সুন্দর লাগছে, তাই না? জয় জগন্নাথ। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো ঠাকুর। তোমার চরণে শত শত কোটি প্রণাম। এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, তো প্রোগ্রামটা আমরা বেশিক্ষণ দেখতে পাইনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। ছোটো ছোটো বোনুরা বসে আছে, তাদেরও নাচটা আমরা দেখতে পাইনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই, ভালো থেকো।